এখন সেই জামানা দেখেন, বর্তমান ইসকন জামানা মানে কি জানি না, বাংলাদেশে ইসকনের রাজত্ব চলতেছে গোপনে গোপনে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য।
আগে আন ওই ছেলের সাথে আমি করতেছি।
ফিলিস্তিন ধ্বংস করছে, এবার তো সুদান ধরছে, সুদানে সুদানে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি, সেখানে মুসলমানদের ধ্বংস করা হচ্ছে। গতকাল পনেরোশো মুসলমান হত্যা করে ফেলছে। বর্তমান জামানায় ফিতনার জামানা, এই জামানায় মুসলমানদেরকে ঈমান রাখা খুব কঠিন। আর বাদে চায় আমাদেরকে দিন থেকে গুমরাহ করে, দিন থেকে ভ্রষ্ট করে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। ঠিক না বল? এই জন্য সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি আমাদেরকে উপদেশ দিয়েছেন সেই সম্পর্কে আমি আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ফিতনাও ছিল, কিন্তু আমাদের এই জামানায় এমন ফিতনা ধারণ করেছে, কিয়ামতের আলামত আমরা সম্মুখীন হতে যাচ্ছি। বর্তমান জামানায় মানুষ আমরা এমন গুনাহ করতেছি, এমন গুনাহ করতেছি যে আমরা গুনাহ করলে মনে করি এটা গুনাহ না, কিন্তু তাগুত ইবলিস শয়তানের বন্ধুরা তারা কিন্তু সর্বদা আমাদেরকে দিন থেকে দিন থেকে দিনের পথ থেকে ভুলিয়ে খারাপের দিকে নিয়ে যেতে চায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা অস্বীকারী, আমি আল্লাহ যারা আমাকে অস্বীকার করে, আউলিয়াউহুমুত তাগুত, তারা হলো শয়তানের বন্ধু। যারা আল্লাহকে অস্বীকার করে তারা হলো শয়তানের বন্ধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আমার কথা
মানুষের উপর এমন একটি জামানা আসবে, এমন একটি সময় আসবে, আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদু আলাল জামার।
হয়
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ভাই,
ওই জামানায় এমন একটি যুগ, আমরা সেই যুগে এখন আমরা বসবাস করতে আছি।
হ্যাঁ
আল্লাহ রাসূল বলেন, এই যুগে মানুষের মানুষের যে ধৈর্য এবং দৃঢ়তা সাথে তিনি উপর প্রতিষ্ঠিত ব্যক্তি ওই ব্যক্তি ন্যায় হবে।
আলাল জামার, ওই ব্যক্তির হাতে অঙ্গার রাখা দূরে রাখা তেমন হবে।
আরিয়ান কই?
ওই ব্যক্তির হাতে অঙ্গার রাখা, আগুন রাখা যে ধারণ করবে, যে কঠিন হবে, ইমান রাখা তেমন কি হবে, কঠিন হয়ে যাবে। এখন সেই জামানা দেখেন, বর্তমান ইসকন জামানা মানে চায় না।
ওই আরিয়ান কই? ওই ছেলের সাথে আমি করতেছি।
বাংলাদেশে ইসকনের রাজত্ব চলতেছে গোপনে গোপনে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। ফিলিস্তিন ধ্বংস করছে, এবার তো সুদান ধরছে, সুদানে সুদানে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি, সেখানে মুসলমানদের ধ্বংস করা হচ্ছে। গতকাল পনেরোশো মুসলমান হত্যা করে ফেলছে। সুবহানাল্লাহ, শহীদ হয়ে প্রতিদিন আরব কান্ট্রি ভাষা সুদান, ওই দেশে স্বর্ণের খনি, বিভিন্ন আল্লাহ তাআলা খনি রেখে দিয়েছে।
হ্যাঁ।
এই খনিকে দখল করার জন্য বাতিলরা উদ্যোগে আছে। এই জন্য মুসলমানদেরকে হত্যা করা প্রতিটি সময় তাদের টার্গেট। এখন আফগানিস্তান পাকিস্তান যুদ্ধ বেঁধে গেছে আবার। শুধু বাংলাদেশ ভালো আছি, কিন্তু ভালো নয়, জামানা খুবই কঠিন। এটা পুরো বাইরে আমার সবাই সতর্ক থাকেন। কিছুদিন আগে গাজীপুরের মুফতি মুহিবুল্লাহ সাহেব তিনি হকের কথা বলতেন, বাতিলের বিরুদ্ধে লড়াই করতেন, ইসকনের ষড়যন্ত্রগুলোর কথা বলতেন। সে ইসকন সদস্য যখন বলছেন, ইসকন সদস্যরা তার কাছে চিঠি পাঠাইছে চারটা। প্রথম চিঠি লিখেছে আপনি, দ্বিতীয় তুমি, তারপর চতুর্থ তৃতীয় লিখেছে তুই করে, সঙ্গে বলতেছে আমি। তিনি বলছেন, ইসকনের সদস্যরা বলছেন, প্রথম এক নম্বর হলো তোমরা যখন যারা হুজুরা আছো যখন কথা বলবা আমাদের ইসকনের বিরুদ্ধে কৌশলে কথা বলবা। বলেন ইসলাম কি কৌশল কথা বলা যাবে? তারা আরেকটা কথা বলছে, মুসলমান মেয়েদেরকে হিন্দুদের সাথে প্রেম করা জায়েজ কি জায়েজ বলে?
না।
বলে নাউজুবিল্লাহ। এই বিধান কি কেউ মানতে পারবে? তারপর বলছে, তারপর বলতেছে তোমাদের বাইতুল মোকাররম ধ্বংস করে ফেলা হবে। আমাদের বাংলাদেশে প্রাণকেন্দ্র কোনটা বলেন তো? বাইতুল মোকাররম বাংলাদেশের প্রাণকেন্দ্র। আর মুসলমানের প্রাণকেন্দ্র হল কি? বাইতুল মোকাররম, যেটা মক্কা অবস্থিত। কিন্তু ভাইরা আমার, মনে করছে আমরা ভালো আছি, কিছু না, হঠাৎ যুদ্ধ বেঁধে যাবে ভাই। মোদী সরকার কিন্তু বসে নাই, মুসলমানদের ষড়যন্ত্র করে আসছে। এই জন্য আমরা সকলে সতর্ক হয়ে যাই, ইসলামের পক্ষে চলে আসি। আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে বিজয় দান করবে। যাই হোক, আমার সংক্ষিপ্ত কথার মধ্যে যা কিছু বলছি আল্লাহ পাক যেন এই কথার মধ্যে খয়ের বরকত দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।